এটা হচ্ছে দক্ষিণ ঘোড়ামারা সরকারি প্রাথমিক বিদ্যালয়, প্রাইমারি স্কুল আর কি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো কাজ সব আসলে একদিনে, মানে একসাথে সব কাজ চলে আসে আর কি। এখন হচ্ছে আমি গেছিলাম হচ্ছে আজকে হচ্ছে সাপ্তাহিক বাজার আর কি, মানে হাটবার আর কি। তো আমি গেছিলাম হচ্ছে বাজারে, এই যে বাজার করতে। আমি কিছু বাজার নিলাম, অ্যাক্সেসরিজ নিলাম, আমার আম্মুর জন্য ওষুধ নিলাম। বিশেষ করে গেছি হচ্ছে আমার আম্মুর জন্য পান নেওয়ার জন্য আর কি। তো এখন আমি কথাও বলতে পারতেছি না, হাঁপাচ্ছি আর কি। সো মানে কি বলবো আমি নিজেও ভুলে যাচ্ছি, মানে সব কাজ হচ্ছে একদিনে চলে আসে। গেছি হচ্ছে বাজারে, কেমন আছো? তো আমি গেছি হচ্ছে বাজারে, মানে আমার আম্মুর জন্য পান নেওয়ার জন্য, ওষুধ নেওয়ার জন্য, মূল কথা হচ্ছে এগুলো। তো এগুলো নিছি, কিছু কাঁচা তরকারি নিলাম। এখন যেহেতু রোজা চলতেছে তো সবজি ইয়া নিলাম আর কি, শসা নিলাম, গাজর নিলাম, এগুলোই নিলাম টুকটাক। এমনিতে বাজার আছে তো নর্মালি বাজার লাগবে না, যার কারণে ফ্রেশ দেখছি এগুলো নিছি আর কি, ফ্রেশ ফ্রেশ এগুলো আর কি। এখানে দেখেন মসজিদ বাইতুল মামুর জামে মসজিদ, মাশাআল্লাহ কত সুন্দর একটি মসজিদ, আল্লাহর ঘর। অবশ্যই আপনাদেরও এর আগেও আমি ভিডিও করে দেখেছি, আপনাদের আশা করি এর আগের ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই আমার চ্যানেল বা পেজ ভিজিট করলে এর আগেরগুলো ভিডিওগুলো দেখতে পাবেন আর কি। অনেক সুন্দর করে দেখিয়েছি আপনাদেরকে। এখানে ফুল দেখতে পাচ্ছি, কি ফুল আসলে কথা বলতে পারতেছি না, হাঁপাচ্ছি আর কি, তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আসলে মূল কথা হচ্ছে যে আমি বাজারে গেছি, তার মাঝখানে হচ্ছে আমার আরেকটা পার্সেল চলে আসছে, মানে আমার একজনে পার্সেল দিছে আর কি আমাকে। দেখাচ্ছি এই যে পার্সেল, এখানে পার্সেল আছে, এই যে পার্সেলটা চলে আসছে। এর আগে একটা পাঠাইছে আমার জন্য পার্সেল, তো ওইটা রিসিভ করছে, ওইটা ঠিক ছিল, ওটা তো কোনো কাজে ছিলাম না। কিন্তু এখন হচ্ছে আমি যখন আমি বাজারে গেছি, আমাকে এদিক থেকে কল দিচ্ছে হচ্ছে মানে পার্সেল আর কি, মানে স্টেড ফাস্টের থেকে কল দিচ্ছে আমাকে, বলতেছে আপনার একটা পার্সেল আসছে, এটা একটু রিসিভ করে নেন, আপনার পার্সেলটা রিসিভ করে নেন। তো যার কারণে আমি কি তাড়াহুড়া করে বাজার করব নাকি আমার পার্সেলের জন্য এদিক থেকে কল দিচ্ছে, মানে কি হুড়স্থুল, মানে অনেক আর্লি হয়ে গেছে আর কি, কি পারতেছি না যে একেবারে হেলিকপ্টারে করে চলে আসতে আর কি। যে কল দিচ্ছে আমাকে স্ট্রিট ফার্স্টের, মানে যারা ডেলিভারি দেয় আর কি, ওরা কল দিচ্ছে, কল দিচ্ছে আর ওনাকে বলতেছে আমি চলে আসছি মাত্র, তখন মাত্র আমি গাড়িতে উঠছি, কিন্তু আমার আরও লাগবে পাঁচ মিনিট। তো যাই হোক উনি খুবই ভালো ছিল, ওনাকে যদিও টাকা বাড়িয়ে দিয়েছি যেহেতু আমার জন্য ওয়েট করছে, তো যার কারণে ওনাকে টাকা বাড়িয়ে দিয়েছি, কিন্তু উনি কিন্তু ওয়েট করছে আমার জন্য, না হয় চলে গেলে কিন্তু আমি আমার প্রোডাক্টটা পাইতাম যে আরও একদিন পরে বা দুই দিন পরে। তো যার কারণে মানে খুবই আর্লি আসছি, তাড়াহুড়ো আসছি, ভাবলাম আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করি। হয়তো আমার ভয়েস দেখেও আপনারা বুঝতেছেন, মানে ভয়েস কোয়ালিটি দেখে মানে আমি হাঁপাচ্ছি। আর এখান দেখেন কত সুন্দর করে গেট রং করতেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর না, দেখতেছেন খুবই সুন্দর লাগতেছে না গেটটা রং করতেছে যে।
চমৎকার একটি কালার, গোল্ডেন ভাইব আছে, ভিতরে হচ্ছে ব্ল্যাক আছে, তারপর হচ্ছে ওগুলো হচ্ছে আপনার ইয়ে আর কি, কি বলে যে হোয়াইট হোয়াইট, সুন্দর লাগতেছে না, পুরোপুরি কমপ্লিট হলে সুন্দর লাগবে জিনিসটা দেখতে। সো আমি তো এখন চলে আসছি, আর বেশিক্ষণ কন্টিনিউ করা সম্ভব না ভিডিওটা। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।